তো চলে এসেছি সুরজ ঘোড়ুইয়ের বাড়িতে। এই চলছে সানমাইকার মারার কাজ। দেখো সব ডিজাইন কাটা হয়ে গেছে, এবার সাজানো আছে, জাস্ট আটা মারা হবে আর ডিজাইন লাগানো হবে। চলছে খানপুর হৃদয়রামপুরের ফাইটার সাউন্ডের নতুন 30 স্পিকারের সানমাইকার মারার কাজ সুরজ ঘড়ুইয়ের বাড়িতে। তো সানমাইকার সব কাটা হয়ে গেছে, এবার জাস্ট ডিজাইনটা দেখা হয়ে গেল, এবার আটা মেরে ডিজাইন বসানো হবে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। ফাইটার সাউন্ড খানপুর হৃদয়রামপুর নতুন 30 স্পিকার, আজ সানমাইকার মারার কাজ চলছে ক্যাবিনেট মিস্ত্রি সুরজ ঘড়ুইয়ের বাড়িতে।
ওর নেটটা কি বলতো, এটা বড়।
এই নেটটা চলবে না।
ডিজাইনটা তো সব কমপ্লিট হয়ে গেছে।
আর একটু সকাল করে বললে আমি তাহলে এইগুলো আটকে আমি ওখানে অমিত
তো কমপ্লিট হয়ে গেছে ফাইটার সাউন্ডে 30 ডেলিভারি
ও সন্ধ্যাবেলায় নিয়ে যাবে,
দিনের বেলা নিয়ে যাবে না,
দেওয়া হবে।
দিনের বেলা নিয়ে যাবে না।
ওরা রাত্রে নিয়ে যাবে।
হচ্ছে অমুক লোকের বক্স আমার কাছে হচ্ছে, অমিতকে দিয়ে ছাড় দিয়েছি।
এই তো সুরাজের দোকানে ফোন আর রাকেশ দা চ। চ রাকেশ।
ওদেরকে ফোন কর,
আসছে
আমি যাবো আবার বলছি।
আয় না, দেখবি তো, ঘুরবি।
কোথায় যাবি রে?
টোটাল
হ্যাঁ, ব্যাপক লাগছে এই নেটটা।
টোটাল কোথায়?
আগে যে প্লেন নেটগুলো ছিল।